Good morning everyone, নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। শুভ অষ্টমীর শুভেচ্ছা। এখন পুষ্পাঞ্জলি দিতে যাব, তাই রেডি হয়ে গেছি। আমি আর মামা তিনজনে হচ্ছে পুষ্পাঞ্জলি দিতে যাচ্ছি। চলো চলো, পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। হ্যাঁ, কি হলো? আয়। আমি মাছ আনিনি, তোর জন্য আনিনি। দেখ, এই দেখ, পোষ মেনে গেছে মাছের গন্ধে। বাড়ি চলে এসেছি, এই যে চলে এসছে।
না রে, আমি ঢোকাচ্ছি।
বা জিজু, তোমার হেয়ার কাটটা তো হেভি, পুরো ইয়ং হয়ে গেছো গো।
আরে আমি ইয়ংই, আবার ইয়ে হয়ে গেছো মানে? হয়ে গেছো মানে আবার কি হয়ে গেছো?
হেভি পুরো।
তোরা কখন
আর আমরা ঢুকে কি দেখলাম? আমি ছবি তুলছি। কি করছে? রিল করছে।
তোরা কখন এলি তোরা?
এই তো
চেঞ্জ করে আসি।
ভালোবাসি ভালো, আর ট্রেনে আসবো না। ফালতু হ্যাপা ওই ভোর।
এসেই টিফিন করা শুরু করে দিয়েছে।
কথাটা সেটা না, কথাটা হচ্ছে যে আশেপাশে পাড়া প্রতিবেশীদের পাতে দুটো করে মিষ্টি আর বড় জামাইয়ের পাতে একটা মিষ্টি।
তোমার সুগার হয়েছে মনে হয়। নির্গা
যেদিকেই দেখাচ্ছি সেদিকেই দুটো তিনটে করে।
এর তো নেই পাতে, খেয়ে নিয়েছে মনে হয় আগে, মানে আমি আসার আগে খেয়ে নিয়েছে।
আগে খেয়ে নিয়েছে।
সকালে টিফিন ছেঁড়া পরোটা, ঘুগনি, মিষ্টি। হয়ে কখন থেকে বসে আছি, আর ইনি গামছা পরে কখন থেকে বসে আছে। বাপি রেডি?
হ্যাঁ রেডি,
রেডি, বাবা রেডি, মামা জামা পরলে হয়ে যাবে।
এ রেডি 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 রেডি।
সবাই রেডি হয়ে গেছি, হয়ে দাঁড়িয়ে আছে।
যাওয়ার থেকে আর সময়টা বেশি দরকার।
হাফ লোক যাবে টোটোতে আর হাফ লোক যাবে গাড়িতে। ভাইকে ভেতরে নে, তুই সাইডে আয়। সবাই বসে গেছে গাড়ির মধ্যে, চললাম আমরা। আর এরা ঝগড়াঝাটি করছে কেন দুজনে? দোকানে মিষ্টি কিনে নিলাম। এখন গাড়িটা রেখে টোটো করে যাচ্ছি।
সেই আগের মতো আগের।
বাড়ির সামনে এসে দাঁড়িয়ে টোটো থেকে। শেষে আমাদের সোনার সাথে দেখা রে, কি রে একটু দেখি তোর মুখটা। এ সোনা, আরে তোর মুখটা দেখি। সত্যি রে, এরা সব লেটো। এখন হচ্ছে প্রসাদ খাওয়া হচ্ছে। তা আমি কি সবসময় ফোনটা নিয়ে ঘুরছি? আমি তো চার্জ আমাদের সঙ্গেই এসছে।
আরে ইয়ে দোলন কোথায়?
মাসি একটু তাকাও। সব থেকে ছোট এইটা, তারপরে এইটা, তারপরে ওইটা, তারপরে এইটা।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
এখন ছবি শুট চলছে। তোরা কি লাইনে আছিস? সব ছবি তোলা, আসো।
ডাকছে, চলো ডাকছে, আমার খিদে পেয়ে গেছে।
যাও।
খাওয়ার পরে
এ
হ্যাঁ তো আমি চলে যাচ্ছি।
বসে গেছি। কেমন খেলি?
খুব ভালো, শুধু আরেকটা ফ্যান হলে ভালো হতো।
এখানে হচ্ছে উইন্ডো এসি লাগানো হয়েছে, আর আমরা সবাই এসে বসছি।
আরো একজন ইয়ে করছে, এদিকে এদিকে দাও, ও দেখে নিচ্ছে লাইনটা ঠিক আছে কিনা।
এ তো ইলেকট্রিক মিস্ত্রির জামাই তো, ওই জন্য সব সময়ের জন্য হতো।
এই বসো, এখানে বসো।
বাবা তুই কার বাড়ি এসেছিস বাবা? লোকের বাড়ি না, গোলু মিমির বাড়ি। এখন বাড়ির দিকে রওনা হচ্ছে। এই যে এই সবাইকে নিয়ে যেতে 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 টাটা টাটা।
টাটা করে দাও, টাটা টাটা।
ওই আসছে ওরা। সোনাদের পুজোর ওই প্যান্ডেল দেখা যাচ্ছে হালকা।
বলে যে ওটা ওই কাউন্সিলর
ভাই চলো বাড়ি যাই এবারে।
বাড়ি যাচ্ছি, কালকে আবার দেখা হবে। Bye bye.
আমরা বাড়ি চলে এসেছি। আসার পথে বাপি গাড়িতে ঘুমিয়ে গেছে, একে একটু শরীরটা খারাপ ছিল আর গাড়ির হাওয়া পেয়েছে, ঘুমিয়ে গেছে। ফগলু আর ফগলুর দিদা গল্প করছে। জিজু, সন্ধ্যের মুড়ি চলে এসছে, নাও জিজু, এ নাও জিজু মুড়ি,
ওই তো এক নম্বরে কে? বালওয়াত সিং।
যা হলো না, একটা বাদাম খাই না।
না নাও নাও এ নাও।